আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রত্না বর্ণা ফ্যাশনে। আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস, এটা হচ্ছে লাক্সারি কটন এবং এটাও পাকিস্তানি, তাই না? এটা হচ্ছে আদি কটন, আদি কটন, ঠিক আছে।
পাকিস্তানি কটন, আদি কটন,
সো আমরা হচ্ছে চলেন আমরা দেখি কি কি আছে।
খুবই হাই কোয়ালিটি।
একেবারে ফার্স্ট যেই কোয়ালিটিটা সেটা কিন্তু এটা দেখেন, সাইডে কি সুন্দর পার দেখেছেন, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, মানে অবাক হয়ে যায়, এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, এত সুন্দর ফ্যাব্রিক্স দিচ্ছে আপনাদের। সামনে পিছনে সেম হবে, সাইডে পার দেয়া আছে, পাজামাটা আপনার ম্যাচিং এ থাকবে।
সাইডে পায়ের দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আঁচল করা আছে কিন্তু খুব বড় সুন্দর একটা ওড়না।
দেখেন কত বড়,
এগুলো ভিউয়ার্স একটা ডিজাইনের একটাই কালার হয় কিন্তু, এই যে দেখেন অল ওভারটা দেখ, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না। এটা দেখেন অনেক সুন্দর একটা হচ্ছে আপনার ড্রেস, ফ্যাব্রিক্সটা দেখেন সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালার।
পাজামার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার লাক্সারি কটন। এটার ওড়নাটা দেখেন, দেখেছেন বিশাল বড় সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর স্কাই কালারের মধ্যে, দারুণ কিন্তু। এটা হচ্ছে পাজামাটা, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা স্কাই কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস কেমন হবে ভাইয়া লাক্সারি কটনের?
প্রাইস থাকবে আপনার এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো টাকা,
লাক্সারি কটনের প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা, এগারোশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা নর্মালি পনেরোশো টাকা বিক্রি হয়
তো লাক্সারি কটনটা নর্মালি পনেরোশো টাকায় সেল হয়, বাট আজকে আপনারা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দামে পাচ্ছেন।
পাইকারি দাম।
এইটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক চড়া কিন্তু, দাম হবে এগারোশো টাকা। এটা হচ্ছে আদি কটনের মধ্যে সাইড দিয়ে এরকম সুন্দর করে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন আদি কটন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা পাজামাটা প্রিন্টের মধ্যে থাকছে সেম বডির কাপড়ে।
সালোয়ারটা
এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর জাস্ট দেখেন। প্রাইস হচ্ছে এগারোশো টাকা হোলসেল প্রাইস।
এগারোশো টাকা হোলসেল প্রাইস, এগারোশো টাকা।
এইটা দেখেন সুন্দর একটা ব্লু ইয়েলো, দারুণ একটা ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে মাস্টার কপিগুলো, তাই না?
হুম, মাস্টার
একেবারে হচ্ছে ফার্স্ট যেটা সেটা পাকিস্তানি ফার্স্ট যেটা ফ্যাব্রিক্স আপনারা কিন্তু পেয়ে যাবেন, পাকিস্তানির চাইতেও ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা কত সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক নাইস একটা কালার। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, আশা করছি ভালো লেগেছে। এগুলো হচ্ছে আপনার আদি কটন, আদি কটনের পাজামাটা বডির যেরকম জলছাপ করা, পাজামাগুলো সেরকম জলছাপ হচ্ছে। আর এটা হচ্ছে ওড়নাটা,
কাপড়ের গায়ে লেখা আছে আদি কটন।
কাপড়ের গায়েও লেখা আছে আদি লাক্সারি কটন।
আদি লাক্সারি।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। এটা দেখেন, এটার কালারটা মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
প্রাইস থাকছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
প্রাইস থাকছে এগারোশো টাকা। দেখিয়েছি রত্না বর্ণা ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।